প্রশাসন জবাব চাই। চৌহালীতে ডোজার কেন? পূর্ব পার ভাঙলো কেন?
আজকে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, চৌহালির মানুষ আজকে নদী গর্ভে বিলীন হয়ে গেছে। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনার নাকের ডগায় কেমনি করে আজকে আপনার 22 ইঞ্চি ড্রেজার দিয়ে মাটি কাটা হয়, তবে ইনশাআল্লাহ আপনাদেরকে ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছি। আমরা কোনো নৌকা, বলহেড, ড্রেজারে আক্রমণ না করে প্রশাসনের কাছে বিচার রাখলাম।
আজকে আমরা চৌহালীবাসী, আমরা আজকে আমাদের শেষ ভিটাবাড়িটুকু রক্ষা করার জন্য আমরা একসাথে বলহেড এখানে চলে এসেছে। আমরা একসাথে, আমরা এক মতে আমরা আন্দোলন করব। সেই আন্দোলন চৌহালীকে রক্ষার আন্দোলন।
আমরা সকল দলমত একসাথে আমরা নদী ভাঙ্গন প্রতিরোধ করতে চাই। আমরা নদী ভাঙ্গন করতে হবে, করতে হবে। প্রশাসনের কাছে আমরা এই জবাবদিহিতার জন্য আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। এলাকার সকল মানুষ এখানে উপস্থিত হয়েছি।
বিরাগ ভাজন না হয়ে মেহেরবানি করে যে কেউ আমাকে জানাইতে পারেন। এখানে বিএনপি সভাপতি সাহেব আছেন বা আপনারা যে যে দলেরই হন না কেন, নদী ভাঙ্গন সবার জন্য। নদী কি বোঝে কে ক দল, বি দল, সি দল? বোঝে না। আমি আছি, আমার সাথে একটু মেহেরবানি করে কথা বলবেন। আমি সর্বাত্মক সহযোগিতা এবং এগুলো সমাধান করার চেষ্টা করব। গতকাল পানি উন্নয়ন বোর্ডের লোকজন আমার কাছে এসেছিল, আমি ভিজিট করিয়েছি। ওনারা আসছে ওনাদের অতীত প্রজেক্টের কাজের ই করার জন্য। আমি বলছি, না, আমার নতুন ভাঙতেছে, আপনি আগে দেখে আসেন গিয়ে। আমি আগে ওই বিষয়ে যাব না, আগে যেটা নতুন ভাঙতেছে আপনি সেখানে যান। তো ওনারা এসে ওই আগের বিষয়গুলো আমাকে জোরাজুরি করার চেষ্টা করতেছিল, এটা করেছি ওটা করেছি। আমি বলছি, না, আপনি আমাকে কাগজ দেন, আমার প্রতিনিধি যাবে, গিয়ে উপস্থিত থেকে যেখানে নতুন ভাঙ্গনের শঙ্কা দেখা দিয়েছে সেটা আগে প্রতিরোধ করতে হবে। আমি এটা বলেছি। পরে ওনারা আমার কাছে কুলাতে পারেনি, জেলায় ফিরিয়ে গেছেন। আগামীকাল আবার আসবে আশা করতেছি আমি ইনশাল্লাহ।